আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বাইশে মে রোজ বুধবার সকাল থেকে রাত পর্যন্ত কেমন থাকবে আবহাওয়া, কোন কোন জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তো এই বিষয় নিয়ে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো আমরা যদি সকাল ছটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সকাল ছটার কিন্তু সময় কিন্তু বাংলাদেশের উত্তরে যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, ঠাকুরগাঁও, পঞ্চগড়, গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, বগুড়া এদিকে দেখছেন হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা সময়। এছাড়া আর কোথাও কিন্তু তেমন একটা মেঘ বেশি সম্ভাবনা থাকতেছে না। আবার এদিকে মৌলভীবাজারেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সকাল ছয়টার সময়। তো পরবর্তীতে যদি আমরা সকাল দশটা আর নয়টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো পরবর্তীতে সকাল নয়টার সময় কিন্তু এদিকে শেরপুর, জামালপুর, নেত্রকোনা, কিশোরগঞ্জ, গাজীপুর, টাঙ্গাইল, বগুড়া, গাইবান্ধা, জয়পুরহাট, এদিকে চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর এদিকে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া আর কোথাও কিন্তু তেমন একটা মেঘ বা বেশি সম্ভাবনা আর কোথাও কিন্তু থাকতেছে না আর কোথাও। তো পরবর্তীতে যদি আমরা দুপুরের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো দুপুর একটা সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট এবং এদিকে ঠাকুরগাঁওয়ে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে রাজশাহী, মেহেরপুরেও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা থাকতেছে দুপুর বারোটার সময়। তবে আগামী পঁচিশে মে থেকে কিন্তু বাংলাদেশে তীব্র বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। পঁচিশ, ছাব্বিশ, সাতাশ ও আঠাশ তারিখে কিন্তু বাংলাদেশে অতি তীব্র বৃষ্টি অতি তীব্র বৃষ্টি কিন্তু থাকতেছে, কারণ ঘূর্ণিঝড় রেমাল কিন্তু বাংলাদেশে আছড়ে পড়তে চলেছে। এই বিষয়ে কিন্তু আমার চ্যানেলে একটি ভিডিও আপলোড করা আছে, অবশ্যই ইউটিউব থেকে ভিডিওটি দেখে আসবেন। তো দুপুর বারোটার সময় দেখতে পাচ্ছেন তেমন কোথাও কিন্তু তেমন একটা মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে না, শুধুমাত্র এদিকে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তী যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, দুপুর তিনটার সময় যদি নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, দিনাজপুরে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে সাতক্ষীরা, বাগেরহাট, খুলনাতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে দুপুর তিনটের সময়। এছাড়া যদি পরবর্তীতে যদি আমরা তাপমাত্রার দিকে লক্ষ্য করি তাহলে দেখবো তাপমাত্রা কিন্তু সিলেটে থাকতেছে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, ময়মনসিংহে চৌত্রিশ ডিগ্রি, ঢাকাতে পঁয়ত্রিশ ডিগ্রি, কুমিল্লাতে থাকতেছে তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তো সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু থাকতেছে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস বা এর আশপাশে কিন্তু থাকতেছে তাপমাত্রা। তো আমরা যদি আবারও চট্টগ্রামের ভিতর লক্ষ্য করি তাহলে দেখবো চট্টগ্রামের ভিতর কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। বিশেষ করে রাঙামাটি, চট্টগ্রাম এদিকে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা থাকতেছে দুপুর তিনটের সময়। তবে দুপুরে কিন্তু তেমন একটা কোথাও তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে না, তবে সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু থাকতেছে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তো পরবর্তী যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে সন্ধ্যা ছটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বাংলাদেশের উত্তরে যে জেলাগুলো রয়েছে, বিশেষ করে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও এদিকে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া কিন্তু তেমন কোথাও আর বিকেল সন্ধ্যার দিকে কিন্তু তেমন কোথাও আর মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে না। তো পরবর্তীতে রাত আটটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, এছাড়া চট্টগ্রাম, এদিকে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে ফেনী, ফেনীতেও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে রাত আটটার সময়। তো এছাড়া যদি রাজশাহীর দিকে লক্ষ্য করি তাহলে দেখবো রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাটও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে রাত আটটার সময়। তো পরবর্তীতে যদি আমরা মধ্যরাতের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো মধ্যরাতে মধ্য বাংলাদেশে কিন্তু বেশি সম্ভাবনা থাকতেছে, বিশেষ করে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, ফরিদপুর, মানিকগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া এদিকে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া যদি এদিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে বগুড়া, জামালপুর, শেরপুর, গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া রংপুর ও দিনাজপুরেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে রাত দশটার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, মধ্যরাত বা রাত একটা সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ এদিকে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া নেত্রকোনাতে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে রাত একটার সময়। এছাড়া এদিকে দিনাজপুরেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে রাত একটার সময়। তো পরবর্তী যদি আমরা ভোরের দিকে লক্ষ্য করি, তেইশে মে রোজ বৃহস্পতিবার ভোর পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে চাঁপাইনবাবগঞ্জে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া যদি এদিকে সিলেটের ভিতর লক্ষ্য করি তাহলে দেখবো সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে ভোর পাঁচটার সময়। এছাড়া এদিকে খাগড়াছড়ি ও রাঙামাটিতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে বৃহস্পতিবার ভোর পাঁচটার সময়। তো পরবর্তী যদি বৃহস্পতিবার সকালের দিকে লক্ষ্য করি বা সকাল সাতটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, এছাড়া এদিকে জয়পুরহাট এদিকে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া চাঁপাইনবাবগঞ্জে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। তবে বাইশে মে রোজ বুধবার তেমন একটা কোথাও কিন্তু তেমন একটা ভারী বেশি সম্ভাবনা কিন্তু কোথাও থাকতেছে না, তবে কিছু কিছু অংশ কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া আগামী ছাব্বিশে মার্চ থেকে কিন্তু বাংলাদেশে প্রবল বৃষ্টি থাকতেছে। ছাব্বিশ, সাতাশ ও আঠাশ তারিখে কিন্তু একাধারে অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা বা বৃষ্টি কিন্তু থাকবেই ঘূর্ণিঝড় রেমালের কারণে। তো এই ছিল এখানকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।